আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে কিংবা তার আগে চব্বিশ সালের ডিসেম্বরে অসংখ্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ধরা খেয়ে যাবেন। কিভাবে সেটা? কারণ প্রতিনিয়ত ফেসবুকে আপডেট হচ্ছে। আপনারা যারা অনেক বড় বড় আইডি হয়ে গেছে রিয়াকশন ভিডিও করতে করতে, ডুয়েট ভিডিও করতে করতে, রিয়াকশন ভিডিও, ডুয়েট ভিডিও যারা করেছে তারা হয়তো তখন ইনকাম করেছে, তারা হয়তো বুঝেও নি, তারা প্রচুর ভিউ এনেছে, প্রচুর রিচ এনেছে, প্রচুর ফলোয়ার এনেছে। তারা, আমি আগে থেকেই বলেছি যে এই ব্যাপারটা আপনারা একটু লক্ষ্য করবেন। যেমন তারা দুই হাজার পঁচিশ সালে এসে প্রচুর রকম একটা ধরা খেয়ে যাবে। আপনারা অনেকেই বলছেন যে এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এটা কার কার এসেছে, আমি গতকাল পোস্ট করেছিলাম। হয় আপনার এটা আসবে, এই যে দেখতে পাচ্ছেন আপনাকে একটা আগাম বার্তা জানিয়ে রেখেছে। হ্যাঁ, এটার মানে হচ্ছে আপনি অ্যাক্টিভ মেটার কাছে আপনি ইনকাম করার জন্য সর্বদিক থেকে কি কি আপনার ওপেন আছে সেটা এখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর কি কি পাননি তার জন্য আবেদন করতে হবে এবং সেটা অচিরেই পেয়ে যাবেন। সব কিছু কি কি টুলস আপনি পাবেন সেটা আপনাকে এখানে বলে দেওয়া হয়েছে। কিন্তু আপনি এটা পাবেন, তবে এটা না, হয় এটা পাবেন, না হয় আপনি এটা পাবেন। এই যেটা দেখতে পাচ্ছেন, যেটার সম্ভব না, উপরে কি লেখা আছে আপনি দেখতেই পাচ্ছেন, মনিটাইজেশন রেস্ট্রিকশন। হয় আপনি এটা পাবেন, না হয় আপনি এটা পাবেন। পাবেন মেটার তরফ থেকে আপনাকে অবশ্যই জানানো হবে। হ্যাঁ, হয় সুখবর জানানো হবে, না হয় দুঃসংবাদ দেওয়া হবে আপনার জন্য। তবে এটারও একটা সলিউশন আছে ঠিক করার, তবে আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে নতুন করে সাজাতে হবে যদি আপনি এই গ্রিন সিগন্যাল পেতে হয়। আর যদি আপনি রেড সিগন্যাল নিয়ে কাজ করতে চান, করতে পারেন। তবে আমি প্রায় সময় যে বলে আসছি যে আপনারা কখনো ভুলেও রিয়াকশন ভিডিও অমুক সমুক এগুলো করতে যাবেন না। সেক্ষেত্রে আপনার এই যে এতদিনের জার্নি এটা বিফলে যেতে পারে। বিফলে যাতে না যায় সেজন্য আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছিলাম। আপনারা আসলে এ বিষয়ে অনেকেই ভাবেননি যে কী হবে রিয়াকশন ভিডিও দিলে, কি হবে এটা দিলে। ফেসবুক ইউনিক কিছু চেয়েছে, ফেসবুক আপনার ভয়েস দিয়ে চেয়েছে, আপনার ফেস দিয়ে চেয়েছে, কিন্তু আপনি একদমই পাত্তা দেননি সে বিষয়। আমি আগেই বলি যে ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তো আপনারা শখের পেজ কিংবা আইডি যদি হারাতে না চান, ভুলেও এই এই কাজগুলো করা যাবে না। ডুয়েট ভিডিও, রিমিক্স ভিডিও এবং কি রিয়াকশন ভিডিও। ইদানিং রিয়াকশন ভিডিও করে প্রচুর ভিউ, প্রচুর রিচ, প্রচুর ফলোয়ার নিয়ে আসে। দেখা যাচ্ছে রাতারাতি একটা রিয়াকশন ভিডিও থেকে অনেক ভিউ চলে আসে। অনেকে সাধারণ নর্মাল যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আফসোস করে আমরা কেন বসে আছি। আপনি ঠিক আছেন, এত দ্রুত কোনো কিছু করতে যাবেন না। আপনি করতে গেলে আপনি যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হয় আপনি লালটা পাবেন, না হয় আপনি গ্রিন সিগন্যাল পাবেন। তো অনেকে জানতে চেয়েছেন যে এই গ্রিন সিগন্যাল এটার মানেটা কি। এটার মানেটা আপনার জন্য সুখবর। মেটার তরফ থেকে আপনি মেটায় দেখবেন রিকমেন্ডেশন নিচে লেখা আছে অ্যাক্টিভ, মনিটাইজেশন নিচে লেখা আছে অ্যাক্টিভ। তার মানে মেটার তরফ থেকে আপনাকে স্বাগত জানানো হয়েছে। আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটর মেটা চাচ্ছে। আপনি শুধু ভালো ভালো আরও ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করুন, দেখবেন আপনার ভিডিও খুব দ্রুত গ্রো করবে। এবং এই যে সংকেতটা আপনারা অনেকেই বলেন আমি পাইনি, আমি পাবো, পাবেন সবাই, তবে রেড সিগন্যাল না হয় কি গ্রিন সিগন্যাল। এখন আপনি অপেক্ষা করতে থাকুন, আপনার জন্য কোনটা অপেক্ষা করতেছে সেটা আপনার কর্মফলের উপরে। সুতরাং আমি প্রতিবারই বলি যে নিজের ভয়েস, নিজের ফেস, অথেন্টিক রিয়েল কাজ যারা করবে তারা অবশ্যই সফল হবে, একটু দেরিতে হলেও। তাদের কোনো চিন্তার কারণ নাই, তাদের কোনো ভয়ের কারণ নাই। তো সুতরাং এটার মানেটা কি? এটার মানে আপনার বোঝা লাগবে না, কারণ আপনি গ্রিন সিগন্যাল পেয়েছেন, আপনি এখানে মেটার কাছে অ্যাক্টিভ, তার কাছে আপনি একটা সনদ পেয়ে গেছেন যে আপনার প্রোফাইলটা থেকে ইনকাম করা সম্ভব, কোন কোন বিষয় দিয়ে ইনকাম করা সম্ভব ডিটেলসে আপনি পড়ে নেবেন। আমি এত বিষয়ে এত লম্বা ভিডিওটি এত লম্বা করতে চাই না, ডিটেলসটা আপনি পড়ে নেবেন এবং কি কি টুলস আপনি পাবেন আপনার জন্য অপেক্ষা করতেছি। যারা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা, যারা এই গ্রিন সিগন্যালটি পেয়েছেন দুই হাজার পঁচিশ সালে, তারা প্রত্যেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। হতাশা তারাই হবে যারা রেড সিগন্যাল পেয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই দুইটার তফাৎটা কোথায়। তো ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর নতুন নতুন যত তথ্য ইনশাল্লাহ আমি নিজের পেজ কিংবা আইডিতে সময় কম দিয়ে আপনাদের জন্য আমি মেটায় কি পাঠাচ্ছে, কি দিচ্ছে, কি আপডেট নিচ্ছে সেখানে সময় একটু বেশি দিই। সুতরাং আপনারা একটু আমার ভিডিওটি শেয়ার করবেন, একটু দেখবেন, কমেন্টস করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।